আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
330 দুষ্কৃতিকারী চট্টগ্রামে ঢোকায় নিষেধাজ্ঞা। সিএমপির তালিকায় সাবেক এমপি, মন্ত্রী ছাড়াও আছেন এক বিএনপি নেতা।
তাদের নাম এবং তালিকাগুলো চলে আসছে এবং সেই সাথে যদি আমরা তাদের ফটোগ্রাফটাকে আমরা সেট করে দিই, তাদের স্বল্প বিস্তরে যদি আমরা তার বায়োডাটাটা সেট করে দিই, তাহলে তাদেরকে শনাক্ত করতে সুবিধা হবে।
আওয়ামী লীগহীন গোপালগঞ্জ একে বদলে গেছে ভোটের সমীকরণ। কুমিল্লা একে ভোটারদের চাওয়া মেঘনা সেতু। তারেক রহমানের সাথে সারা কুকের বৈঠক সহ তিন দেশের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, বাংলাদেশের উন্নয়নে পাশে থাকার আশ্বাস। ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতার আর সুযোগ নেই, জানালেন মামুনুল হক। এখনো হাল ছাড়েনি জামায়াত।
47টি আসন আমরা রেখেছিলাম, তো সেই আসনগুলো সম্পর্কে আমরা লিয়াজো কমিটিকে দায়িত্ব দিয়েছি। লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন।
দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে ইসির আপিল শুনানিতে হট্টগোল। হাসনাতের আপিলে কুমিল্লা ৪-এ বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল। রোজা ঘিরে বেড়েছে বিদেশি ফল আমদানি, শুল্ক না কমালে স্বাদ নিতে পারবে না সীমিত আয়ের মানুষ, বলছেন ব্যবসায়ীরা।
আপেলের দামও বাড়তি, বেদানার দামও বাড়তি, আঙ্গুরের দামও বাড়তি।
বাজারে দাম বেশি হওয়ার কারণে চাহিদা কম।
সামনে রমজান আসতেছে, ঠিক আছে, তখন মনে হয় একটু বাজার চাঙ্গা হবে।
আইসিসির সাথে বৈঠকে আবারও নিজেদের অবস্থান স্পষ্ট করল বিসিবি। ভারতে বিশ্বকাপ না খেলতে অনড় বাংলাদেশ, গ্রুপ পরিবর্তন নিয়ে আলোচনা।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
330 জনকে দুষ্কৃতিকারী হিসেবে উল্লেখ করে তালিকা প্রকাশ করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি। শহরে তাদের অবস্থান ও প্রবেশ নিষিদ্ধ। তালিকায় আছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, শীর্ষ সন্ত্রাসী এবং এক বিএনপি নেতার নাম। আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা আর নজরদারি বৃদ্ধির অংশ হিসেবে এই উদ্যোগ বলে জানিয়েছে সিএমপি।
সিএমপি কমিশনার স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে বলা হয়, শান্তি শৃঙ্খলা রক্ষা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তালিকাভুক্ত 330 জন দুষ্কৃতকারীর চট্টগ্রাম মহানগর এলাকায় প্রবেশ ও অবস্থান সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। আদেশ অমান্য করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। তালিকাভুক্তদের মধ্যে আছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury, Abdul Latif, Noman Al Mahmud, Mohiuddin Bachchu, সাবেক সিটি মেয়র আজম নাসির উদ্দিন সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা এবং সাবেক ওয়ার্ড কাউন্সিলররা। শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে তালিকায় নাম আছে সাজ্জাদ আলী খান, ছোট সাজ্জাদ, তার স্ত্রী তামান্না, বার্মা সাইফুল, রায়হান সহ অন্তত 40 জনের।
যেহেতু তাদের নাম এবং তালিকাগুলো চলে আসছে এবং সেই সাথে যদি আমরা তাদের ফটোগ্রাফটাকে আমরা সেট করে দিই, তাদের স্বল্প বিস্তরে যদি আমরা তার বায়োডাটাটা সেট করে দিই, তাহলে তাদেরকে শনাক্ত করতে সুবিধা হবে, আমরা তাদেরকে অ্যাপ্রিহেন্ড করতে পারবো এবং আইনের আওতায় আমরা আনতে পারবো। সেই ক্ষেত্রে আমরা সমাজের সর্বস্তরের লোকেরও আমরা সহযোগিতা পাবো।
কিছু অসঙ্গতিও দেখা গেছে, যেমন গত বছর নভেম্বরে মারা যাওয়া মাদারবাড়ি ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আতাউল্লাহ চৌধুরীর নাম আছে দুষ্কৃতকারীর তালিকায়। চট্টগ্রাম মহানগর বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজার নাম আছে তালিকার ৪ নম্বরে।
তালিকাটার ভিতরে ৪ নম্বরে আমার নামটা দেখে আমি নিজেই খুব বিস্মিত হয়েছি। চিন্তা করছি যে এই তালিকাটা কিসের ভিত্তিতে তৈরি হয়েছে। আমি সহ আমার বিএনপির আমার সহকর্মীরা প্রায় ১২ জনের নাম আমি দেখেছি।
গোপালগঞ্জ মানেই আওয়ামী লীগের দুর্গ, এটাই ছিল দীর্ঘদিনের চিত্র। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ১ আসনে আওয়ামী লীগ না থাকায় বদলে গেছে নির্বাচনী সমীকরণ। মাঠে নেমেছে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন সহ একাধিক দল। ভোটারদের আগ্রহ আর নতুন প্রতিদ্বন্দ্বিতায় জমে উঠেছে লড়াই।
চান্দারবিল বেষ্টিত মকসুদপুর উপজেলা ও কাশিয়ানীর একাংশ নিয়ে গঠিত গোপালগঞ্জ এক আসন। স্বাধীনতার পর থেকে এই আসনে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য ছিল, কিন্তু এবার নির্বাচনে তৈরি হয়েছে নতুন সমীকরণ। আওয়ামী লীগের প্রার্থী না থাকায় সুযোগটি কাজে লাগাতে মাঠে নেমেছে বিএনপি, জামাত ও ইসলামিক আন্দোলন সহ অন্যান্য দলের প্রার্থীরা। শান্তিপূর্ণ ও স্বচ্ছ নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশাবাদী ধানের শীষের প্রার্থী।
বিগত এক বছর সাধারণ জনগণের কাছে যাওয়ার সুযোগ হয়েছে, তাদের কাছে কিন্তু আমি ব্যাপক সাড়া পেয়েছি। পাশাপাশি তারা এতটুকু আশ্বস্ত করেছে, যদি তারা নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায়, ইনশাল্লাহ এবার জাতীয়তাবাদী দল এর প্রার্থীকে ধানের শীষে ভোট দিবে তারা।
আসনটিতে শক্ত অবস্থানে রয়েছে জামায়াত প্রার্থীও।
যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়, যদি আপনার কোনো পেশি শক্তি প্রয়োগ করতে কেউ না পারে, তাহলে নিরপেক্ষ নির্বাচন হলে আমার পক্ষে একটা গণজোয়ার আসতে পারে বলে আমার দৃঢ় বিশ্বাস।
নারী কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন ইসলামিক আন্দোলন।
ভোটারদেরকে একটি কথা বলবো, আমি যদি আগামী নির্বাচনে জয়লাভ করতে পারি, গোপালগঞ্জ ১, মুকসুদপুর এবং কাশিয়ানীর জনগণকে সমতার ভিত্তিতে সবাইকে সমানভাবে অগ্রাধিকার দিব।
তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন British high commissioner Sarah Catherine Cook. এর আগে সাক্ষাৎ করেন ভুটান ও নেপালের রাষ্ট্রদূত। শনিবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে দেখা করেন তারা। লন্ডন থেকে দেশে ফেরার পর এটি ব্রিটিশ হাই কমিশনারের সাথে তারেক রহমানের প্রথম বৈঠক। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে তিন রাষ্ট্রদূত বাংলাদেশের উন্নয়নে পাশে থাকার আশ্বাস দেন। এ সময় বিএনপি চেয়ারম্যান দেশের স্বার্থ সুরক্ষা করে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বজায় রাখার কথা বলেন।
পিরিয়ড এটা মানে আমরা গত 15 বছর দেশে এত স্বৈর শাসককে, এখন বাংলাদেশের মানুষ এই স্বৈর শাসককে বিতাড়িত করে এখন এটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি। তো এই পরিবেশ নিয়ে তারা মানে they are very much, they see it is a cordial atmosphere, people are excited about elections.
ইসলামী আন্দোলনের সাথে আসন সমঝোতার আর কোনো সুযোগ নেই, জানিয়েছেন খেলাফত মজলিসের আমির মামুনুল হক। তবে দলটির সাথে নির্বাচনের পর রাজনৈতিক সমঝোতা হতে পারে। অবশিষ্ট 47 আসনে সমঝোতা করে 10 দলের প্রার্থী ঘোষণা করা হবে বলেও জানান তিনি। জামায়াত মুখপাত্র জানিয়েছেন, খালি আসনগুলোর বিষয়ে 10 দলের লিয়াজো কমিটি কাজ করছে। বলেন, ইসলামী আন্দোলনের জন্য জামায়াতের দরজা এখনও উন্মুক্ত।
সকালে নানা ইস্যুতে শুরু হওয়া জামাতের সর্বোচ্চ ফোরাম নির্বাহী পরিষদের বৈঠক চলে বিকেল পর্যন্ত, যেখানে ইসলামী আন্দোলনের ১১ দল থেকে বেরিয়ে যাওয়া সহ ইশতেহার, জামাত আমিরের নির্বাচনী সফরসূচি সহ নানা বিষয় নিয়ে চলে আলোচনা পর্যালোচনা। যেহেতু নির্বাচনের খুব কাছাকাছি, তাই টানা বৈঠকের মধ্য দিয়ে দুই একদিনের মধ্যে প্রয়োজনীয় কর্মপদ্ধতি গুছিয়ে নিতে চায় দলটি। বৈঠকে ইসলামী আন্দোলনের ১১ দল থেকে বেরিয়ে যাওয়ায় বাকি ৪৭ আসনের সমঝোতার বিষয়টি নিয়েও আলোচনা হয়। পরে জামাতের মুখপাত্র জানান, ফাঁকা আসনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ১০ দলের লিয়াজো কমিটি।
47টি আসন আমরা রেখেছিলাম, তো সেই আসনগুলো সম্পর্কে আমরা লিয়াজো কমিটিকে দায়িত্ব দিয়েছি। লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন এবং সেটা একটি আলোচনা করে ওনারা সিদ্ধান্তে পৌঁছার পরে আমরা আপনাদেরকে জানাবো।
আজ নির্বাচন কমিশনে শেষ হচ্ছে আপিল নিষ্পত্তি। অষ্টম দিনে কুমিল্লা ৪ আসনে বিএনপি এনসিপির পাল্টাপাল্টি আবেদনে হাসনাত আবদুল্লাহর আপিল মঞ্জুর হয়। এর আগে দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। শনিবার ৪৫টি আপিল মঞ্জুর, ৩৭টি নামঞ্জুর, ২১টি অপেক্ষমান এবং প্রত্যাহার করা হয় ৯টি আপিল।
অষ্টম দিনে মধ্যাহ্নভোজের বিরতির আগেই হট্টগোলের সূত্রপাত। হট্টগোলের ঘটনায় আব্দুল আওয়াল মিন্টুর বিরুদ্ধে কটূক্তির অভিযোগ তোলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এছাড়া তার কুমিল্লা ৪ আসনে বিএনপি ও এনসিপির পাল্টাপাল্টি আপিলে মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল হয়, তবে বহাল থাকে হাসনাত আবদুল্লাহর প্রার্থিতা। ২৪ পরবর্তী সময়ে কেউ পলিটিক্যাল এলিটিসিজম করলে তা বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আব্দুল আওয়াল মিন্টু এক আইনজীবীর কাছে তেড়ে আসেন, জহিরুল ইসলাম মুসার দিকে তেড়ে আসেন, ব্লাডি সিটিজেন হিসাবে ওনাকে বলেন, গালাগালি করেন।